তো প্রিয় দর্শক, এমনকি এই কমিটির মধ্যে এমন মানুষও পাওয়া যায় যে সুদখোর, ঘুষখোর, বিভিন্ন ব্যভিচারের সঙ্গে লিপ্ত রয়েছে, এমনকি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত তারা আদায় করে না। এত সত্ত্বেও এই সমস্ত নির্লজ্জ মানুষগুলো দেখবেন এই সমস্ত পদের, মসজিদ কমিটির পদের জন্য তারা লালায়িত থাকে। দেশে বা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই বিষয়টি জানার সঙ্গে সঙ্গেই, শোনার সঙ্গে সঙ্গে হয়তোবা আপনারা আপনাদের মধ্য থেকে কেউ আমাকে বাজে মন্তব্য করতে পারেন, অথবা এমনও হতে পারে কেউ আমাকে গালিগালাজ করছে। তো প্রিয় দর্শক, পুরো বিষয়টি বিবেচনা করা সত্ত্বেও আমি আপনাদের সামনে সত্য একটা বিষয় আপনাদের সামনে উপস্থিত উপস্থিত করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক, আসুন কথা লম্বা না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আলোচ্য বিষয়টা হচ্ছে মসজিদের কমিটি কেমন হওয়া জরুরি এ ব্যাপারে। তো প্রিয় দর্শক, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের অধিকাংশ মসজিদে অনৈতিক কার্যকলাপের অন্যতম কারণটা হলো অযোগ্য মানুষ দ্বারা মসজিদ পরিচালিত করা। তো প্রিয় দর্শক, এমনকি এই কমিটির মধ্যে এমন মানুষও পাওয়া যায় যে সুদখোর, ঘুষখোর, বিভিন্ন ব্যভিচারের সঙ্গে লিপ্ত রয়েছে, এমনকি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত তারা আদায় করে না। এত সত্ত্বেও এই সমস্ত নির্লজ্জ মানুষগুলো দেখবেন এই সমস্ত পদের, মসজিদ কমিটির পদের জন্য তারা লালায়িত থাকে। তো প্রিয় দর্শক, ইচ্ছা করলে তারা যা খুশি তাই করে, মন যা চায় তাই করে। তো প্রিয় দর্শক, বলতে চাচ্ছি হলো এটাই, যদি ইমামের পক্ষ থেকে আপোষহীন কোনো বক্তব্য তারা শোনে আর সে বক্তব্য যদি তাদের বিরুদ্ধে চলে যায়, তাহলে ইমামকে মুহূর্তের মধ্যে চাকরিচ্যুত হতে হয়। এমন ঘটনাও আমরা সারা বাংলাদেশে অনেক জায়গা থেকে খবর পেয়ে থাকি। তো প্রিয় দর্শক, এ সমস্ত লোকজনের ব্যাপারে, এ সমস্ত দায়িত্বশীলতার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পয়গাম পাঠিয়ে জানায়, ওয়াকাযালিকা মা আরসালনা মিন ক্বাবলিকা ফি ক্বরিয়াতিন মিন নাযীরিন ইল্লা ক্বালা মুতরাফুহা ইন্না ওয়াজাদনা আবাআনা আলা উম্মাতিন ওয়া ইন্না আলা আথারিহি মুক্তাদুন। অনুরূপ আপনার পূর্বে কোনো জনপদে যখনই কোনো ভয় প্রদর্শনকারী পাঠিয়েছি, তখনই সমৃদ্ধশালী সমাজপতিরা বলেছে, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে একটি আদর্শের উপর পেয়েছি আর আমরা তাদের অনুসরণ করব। তো প্রিয় দর্শক, এই সমস্ত স্বভাবের স্বভাবিত লোকগুলো সমাজের বুকে কখনোই সফলতা অর্জন করতে পারে না। তারা হয়তো বা ভুলে গেছেন হারুন, কামান, আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবা সহ বিভিন্ন ইসলাম বিদ্বেষী মানুষগুলো দুনিয়ার বুকে যত ক্ষমতা ধরে ছিল না কেন তারা দুনিয়ার বুকে টিকতে পারে নাই। অদূর ভবিষ্যতে এই সমস্ত স্বভাবের লোকগুলো কিয়ামত পর্যন্ত দুনিয়ার বুকে সফলতা দরওয়াজা পাবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আসুন মসজিদ কমিটি কেমন স্বভাবের হওয়া জরুরি এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে জানায়, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। মূলত তারাই আল্লাহর মসজিদ সমূহে আবাদ করবে যারা আল্লাহর প্রতি ও পরকালের প্রতি বিশ্বাস রাখে এবং নামাজ আদায় করে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। বস্তুত তারাই সত্যর হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। তো প্রিয় দর্শক, দুটি আয়াত আপনাদের সামনে উপস্থিত করেছি এবং এই আয়াতের মূল সারমর্ম হলো এটাই, মসজিদ কমিটির মধ্যে যারা থাকবে অবশ্যই তাদের মধ্যে দিনদারি থাকতে হবে, আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে থাকতে হবে, ইসলাম প্রিয় থাকতে হবে, নিজেদের কর্তৃত্ব মসজিদের মধ্যে কখনোই প্রয়োগ করবে না, নিজেদেরকে কখনোই কর্তৃত্বশীল মনে করবে না, বরঞ্চ তারা সেবক হিসাবে মসজিদে কাজ করবে। এটা হলো আলোচ্য বিষয়ের মূলনীতি। প্রিয় দর্শক, আমরা যারা সচেতন নাগরিক রয়েছি আমাদের দায়িত্ব হলো এটাই, আল্লাহর ঘর মসজিদ যাতে করে কিছুতেই দুর্নীতিবাজদের আড্ডাখানা এবং অন্যায়কারীদের এবং জুলুমবাজদের আশ্রয়স্থল না হয়, রাজনীতির মঞ্চ হিসেবে যাতে মসজিদটাকে ব্যবহার না করে, এ ব্যাপারে অবশ্যই সজাগ দৃষ্টি রাখা। সর্বোপরি বিষয়টা হচ্ছে এটাই, আল্লাহর ঘর মসজিদের ভাবমূর্তি যেন কিছুতেই নষ্ট না হয়, এ ব্যাপারে অবশ্যই সচেতন ব্যক্তিদেরকে নজর রাখা, দৃষ্টিপাত রাখা অবশ্যই কর্তব্য। তো প্রিয় দর্শক, আসুন আমাদের প্রত্যেকটি কাজ একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই করব, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পছন্দনীয় বান্দা হিসেবে আখ্যায়িত করবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।